হ্যালো ফ্রেন্ড, আমার নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কোথায় এসেছি বলুন তো? আজকে আমরা এসেছি kanchrapara বাগমোড়ের কাছে hotel dreamland-এ। আমরা এখন রয়েছি রুপটপে। এখানকার অ্যাম্বিয়েন্স অসাধারণ। খোলা আকাশের নিচে এই রকম অনুভূতি একটা আলাদা অনুভূতি এনে দেয়। এখানকার পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। এত সুন্দর পরিবেশে মনটা খুব ভালো হয়ে যায়। আমরা প্রথমে অর্ডার করলাম দুটো মকটেল ফ্লেভার আইস টি। তারপরে অর্ডার করলাম ফিশ অ্যান্ড চিপস। সবশেষে অর্ডার করলাম কাশ্মীরি পোলাও আর প্রন মশালা। এখানকার প্রত্যেকটা খাবার অসাধারণ। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।